আসসালামু আলাইকুম। আজকে করব শাহী টুকরা মিষ্টি ডেজার্ট, যেটা কিনা আমরা খাবারের পরে সবাই পছন্দ করি। বিশেষ করে ঈদে তো আমাদের মিষ্টি ডেজার্ট থাকেই, তার মধ্যে যদি আমরা শাহী টুকরাটা করতে পারি তো সোনায় সোহাগা। আর শাহী টুকরাটা বিভিন্ন ফ্লেভারে হয়, বিভিন্নভাবেই অনেকে তৈরি করতে পারে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার এই শাহী টুকরাটা তৈরি করলাম এবং আপনারা কি কি ফ্লেভারে তৈরি করতে পারবেন, কিভাবে তৈরি করতে পারবেন সেই ভিডিওটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব তো করেই দিবেন। দেখেছেন কত সুন্দর লাগছে মিষ্টি এই ডেজার্টটি। মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। খাবারের পর মিষ্টি অসাধারণ লাগে। তো আমি ডেজার্টটি তৈরি করার জন্য পাউরুটি নিয়ে নিলাম, মাঝারি সাইজের 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলা সুন্দরভাবে সাইডগুলা একটু শক্ত হয়, ড্রাই হয়, এই জন্য সাইডগুলা আমি কেটে নিব। চারদিক থেকে সাইড কেটে ইগুলা পোড়া অংশগুলা, পোড়া না, জাস্ট সাইডের শক্ত অংশগুলা ফেলে দিব। তারপরে আমি চারদিক থেকে পোড়া অংশগুলা ফেলে দিয়ে মাঝখান দিয়ে মানে কোনা করে ত্রিভুজ আকারে কেটে নিব। এটা ইচ্ছা করলে আপনি মাঝখান দিয়ে লম্বা করেও কাটতে পারেন, আস্তও রাখতে পারেন, স্কোয়ার শেপ করতে পারেন, যার যে শেপটা পছন্দ হবে সে সেই শেপটা করতে পারবেন। তো আমি ত্রিভুজ আকারে করলাম। আমি দিয়ে দিলাম একটা পাত্রে ঘি, এবং ঘিটা যখন একটু নর্মাল হলো তখন আমি এর মাঝে আমার পাউরুটিগুলো একটা একটা করে পাউরুটি দিয়ে দিলাম। এখানে একটা কথা, অনেকে আছে পাউরুটি ডুবো তেলে ভাজে, তো আমি আসলে ডুবো তেলে ভাজলাম না, আমি একটু হালকা করে ভেজে নিলাম, কারণ আমরা প্রতিটা খাবারই একটু হেলদি রেখে খেতে পারলে ভালো হয়। এখন যদি ডোবা তেলে ভাজি প্রচুর তেল ঢুকে যাবে, তো ওটাও হয়, ওটাও অনেকে করে, ডোবা তেলে ভেজেও অনেকে করে, ওটা কোনো সমস্যা না। তো আমি হালকা করে ঘি দিয়ে আমার তাওয়ায় ভেজে নিলাম। তো আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় ডোবা তেলে ভেজে নেবেন, তবে অবশ্যই ডোবা তেলে ভেজে নেবেন। আর যদি মনে করেন আমার মতো যে না একটু হালকাভাবে তাওয়াতে ভেজে নেই, তাহলে এটা করে নেবেন। এই ভেজে নেওয়ার কারণটা হচ্ছে রুটিটা হবে না, গলে যাবে না, এটা একটা থিকনেস থাকবে। আপনি যখন দুধে দিবেন, যদি এটা ভেজে না নিতাম তাহলে দুধে দেওয়ার সাথে সাথে এটা একেবারে আটার মতো গলে যেত, নরম হয়ে যেত, এই জন্যই ভেজে নেওয়া। তো আমি পর্যায়ক্রমে পাঁচটা পাঁচটা করে 10টা রুটি বারবার দুবার করে ভেজে নিলাম। উল্টে ঘন ঘন করে উল্টে দিবেন যাতে পুড়ে না যায়। একটু খেয়াল করবেন, আমি তাড়াহুড়া করেছি, আমারটা একটু দাগ লেগেছে, তাও সমস্যা নেই, পুড়ে যায়নি, একটু কড়া ভাজা হয়েছে আর কি। তো আমার হয়ে গেল, আমার রুটিগুলো ভাজা হয়ে গেল। এখন আমি একটা পেন বসিয়ে দিব, এর মাঝে দিয়ে দিব আমি ঘি।
ঘির ফ্লেভারটা ডেজার্ট, মিষ্টি ডেজার্ট খাবারে চমৎকার ভালো লাগে। আর দিয়ে দিলাম তিন রকমের বাদাম কুচি, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এই তিনটা বাদাম দিবেন, দেশি বাদামটা দিতে চেষ্টা করবেন না, দেশি বাদামের ফ্লেভারটা আসলে ভালো লাগবে না। তো আমি ঘিয়ের মধ্যে বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এক্ষেত্রে ভাজা বাদামটাই দিতে চেষ্টা করবেন, কাঁচা বাদাম দিবেন না, কাঁচা বাদামের ফ্লেভারটা ভালো আসে না। তো ঘিটা ভেজে নেওয়ার পরে আমি ঘি ওই পাত্রের মধ্যেই হাফ লিটার পাস্তুরিত তরল দুধ মিল্কভিটা দিয়ে দিলাম। মিল্কভিটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ফুটে ওঠা পর্যন্ত। ফুটে ওঠা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফুটে উঠলে আমি একে একে এর মধ্যে সবগুলা উপকরণ দিয়ে দিব। আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং চিনি দিয়ে নেড়ে দিলাম। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্কও আমি দিয়ে দিলাম বড়, আমার টেবিল চামচটা বড়, বড় টেবিল চামচের 2 টেবিল চামচ। চিনি এবং কনডেন্স মিল্ক দুইটা মিলে খুব ভালো মিষ্টি হয়ে যাবে। এটা কিন্তু খুব মিষ্টি একটা ডেজার্ট হয়। কনডেন্স, আমার এখানে কিন্তু আমি হাফ কেজি দুধ নিয়েছি এবং কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 2 টেবিল চামচ আর চিনি। তো আমি এটা আরও মিক্সড করে নিচ্ছি খুব ভালোভাবে, যাতে মিক্সড হয়ে যায় সেটা খেয়াল করব। তারপর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওই সবগুলা বাদাম আমি এর মাঝে দিয়ে দিলাম। বাদামগুলা দিয়েও আমি নেড়ে চেড়ে নিব। অনেকে কি করে, খুব পাতলা ইটা আর দুধের মিশ্রণটাকে অনেক ঘন করে ফেলে, ক্ষীরের মতো করে ফেলে। সেটা করবেন না, কারণ পাউরুটি কিন্তু অনেক দুধ টেনে নেয়। তো আপনি যদি ঘন করে রাখেন তখন কিন্তু আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম, আমি 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এক্ষেত্রে আপনারা এলাচির গুঁড়া দিতে পারেন, জাফরান দিতে পারেন। আর আমি ঘি দিয়ে দিলাম, এটা আমার সিক্রেট এক রেসিপি, যেহেতু আমি আমার মতো করে করি, এটা কারো মতো না। আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তো আমার দুধের মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি ওটা নামিয়ে নিলাম। এখন আমি শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য আমি 1 কাপ পানি দিয়েছি এবং হাফ কাপ চিনি দিয়েছি। মনে রাখতে হবে চিনি যতটুকু পানি তার ডাবল, কারণ আমরা এটা ঘন শিরা করব না, পাতলা একটা শিরা তৈরি করব। তো শিরাটা তৈরি করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি প্রতিটা রুটি, আমি যে টোস্ট করে রেখেছিলাম রুটিগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে রুটি বা শিরা যে কোনো একটা গরম থাকতে হবে, তাহলে রুটিগুলা চিনিগুলাকে সোক করবে খুব ভালো করে, মানে খুব সহজে অ্যাবজর্ব করে ফেলবে চিনির পানিটাকে, শিরাটাকে। তো আমি এভাবে করে একটা একটা করে সবগুলো পাউরুটি চিনি পানিতে বা শিরাতে ভিজিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে করে ভিজিয়ে নেবেন। এখন যদি আমি এটা ভেজে না নিতাম, পাউরুটিগুলো টোস্ট করে না নিতাম, তাহলে কিন্তু এই শিরাতে দেওয়ার সাথে সাথে নরম হয়ে যেত, এগুলো তুলে আনা যেত না।
শাহী টুকরা নামটা যেমন শাহী, খাবারটাও খুব শাহী। খেতে এমনি এমনি ভালো লাগে না। বিভিন্ন উপকরণ এবং বানানোর প্রসেসের কারণেই এই জিনিসটা খেতে খুবই সুস্বাদু হয়। তো এভাবে আপনারাও তৈরি করে নেবেন, কারণ খাবারের পরে মিষ্টি একটু খাবার কিন্তু না খেলে আমাদের যেন বাঙালিদের মনই ভরে না। আর ঈদে তো কথাই নেই, অতিথি আপ্যায়নে কথাই নেই। তো এই ঠিক যেভাবে করে আমি করলাম, আপনারাও ওইভাবে করে প্রতিটা পাউরুটি শিরাতে সুন্দরভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে আমি ওইখানে আপনি আপনার মতো ডেকোরেশন করতে পারেন। আমি যেহেতু ত্রিভুজ আকৃতিতে কেটেছি, আমি ত্রিভুজ করেই রেখেছি, আপনারা স্কোয়ার শেপে দিতে পারেন। তো আমার যে দুধের মিশ্রণটা ছিল সেটা আমি ঠান্ডা করে নিয়েছি এবং সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু লিকুইড দিয়েছি, খেয়াল করবেন অনেকে খুব ঘন দেয়, ঘন যদি দেয় সেটা কিন্তু পাউরুটি অ্যাবজর্ব করতে পারে না। আমি যে পাতলা দিয়েছি, আমি এটা যখন ফ্রিজে রাখবো অর্ধেকের বেশি টেনে যাবে। এই যে এখনও আমার দুধ কতটা বেঁচে আছে, এগুলো কিন্তু আমি একটু পরে পরে দিয়ে দিব, কারণ এই পাউরুটি সবগুলা টেনে নিবে। এই যে আমি ফ্রিজ থেকে বের করেছি, দেখেন তখন দিয়েছিলাম, তখন কত দুধ মনে হয়েছে না, প্রতিটা পাউরুটি দুধ টেনে কত ফুলে ফুলে বড় হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন দুধটা একটু পাতলা রাখতে, পাতলা মানে ঘন পাতলা। এই যে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার শাহী টুকরা। দেখতে কত শাহী হয়েছে। শাহী ব্যাপারটা নামটাই একটু রাজকীয়, তো শাহী মানেই রিচ কিছু, মানে স্পেশাল কিছু বলা যায়। তো তৈরি হয়ে গেল আমার শাহী টুকরা। অবশ্যই আপনারা তৈরি করে খাবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা অবশ্যই শাহী ডেজার্টটি তৈরি করে খাবেন, একবার তো করে খাওয়াই যায়। পরবর্তীতে ভালো লাগলে কন্টিনিউ করবেন, ভালো না লাগলে কন্টিনিউ করবেন না। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। এটা খুবই ইউনিক একটা খাবার, যেটা কিনা ভালো লাগবে না এমন প্রশ্নই আসে না, কারণ এটার মধ্যে যত উপকরণ দেওয়া হয়েছে এতে একটা খাবার এমনিতেই মজা হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।